আর আগে এই বলাইতে ওই বলাইতে এই করে করে আমাল মারে মারাই লাগাইতেছে আমি আইসা অল্প কথা হচ্ছে নাজদের কাছে গেলে নাছরা শুধু মোবাইলগুলো নিয়ে আছে চেম্বারের ভিতরে যায় সমস্ত সবাই মোবাইল নিয়ে খালি মোবাইল টেপে ছয়েদাব 11:30 আমরা এখানে আইছি এখানে ডাক্তার দেখাইছি কোনটা ডাক্তারও ভর্তি করিছে প্রেসক্রিপ্ট লিখে देছে ফিঙ্গেশন লিখে देছে তারপরে ওয়ান এক পরে আমরা আইছি আমার বোন আগে নিয়ে আইছে পরে আমরা আইছি আদার পরে অনেক জায়গায় যায় তাই আমাদের আমাদের মা শ্বাসকষ্টে আগে আমাদের এখানে ভর্তি ছিল আইসিউতে আমার মার যে সমস্যা আইসিউতে না দিলে আমার মার এই কষ্ট যাবে না তার কাছে আইসিউতে আমরা দিতে পারবো না আপনারা দেন খোঁজ নিয়ে যান আছে না কি আমরা আইসিইউতে গিয়েছি যাই দেখিছি আছে সিট খালি তারপর ওইനേ যায় বলিছে দীপিকা মডানের পারমিশন ছাড়া এখানে না আরุกি তা ওইനേ দিয়ে ডাক্তার কাছে যায় বলেন উনি ফোন দিলি আমরা রোগী দেখাবো তারপর এমনি আসে অনেক কোন বশে যতবার ডাক্তার কাছে যায় ততবার বলে আপনাকে রোগীর কাছে যান আমরা পরে দেখবো ডাক্তার পরে ডাক্তার আসবে তখন ডাক্তার দেখাবেন তার আগের যে রাউন্ডদেব ডাক্তার ছিল তারা সবচেয়ে লেগেছে যে ডাক্তার হয়েছে উনারা মেলা দরা পরার পরে খান্নাকাটি করে আই সি সি ইউ লিখে দিয়েছে সেখানে গিয়ে কোনো ডেট খালি নেই সেন্ট বলিছে ওনে যান ওনে তারপরে আমরা আবার সাত আটকে গেছি যাই বলিছে আমার মা আগে এই পাশে ছিল ভর্তি করেছে আমরা নতুন করে আবার ভর্তি করে আই সি ইউতে আমার মা মালার কষ্ট পাচ্ছে তারা কয় মা যে এই পাশে কোনো ভর্তি হবে না আজকে আপনারা ওনে যান ওনে যাইয়ে দীপিকা ম্যাডামের কাছে ফোন দেন দীপিকা ম্যাডামের নাম্বার ওই ডাক্তারের কাছে আছে কিন্তু ইন আসটা আষ্টার ডাক্তারও ইন ফোন দিন ফোন যদি দাও আমার মা আজ বিনা চিকিৎসায় মারা যতো না তার বাইরে একটু পরে একটু আগে কোনে 10 15 মিনিটের আগে একজনকে বললে কইয়া ওই পরিস্থিতিতে একটু আগে আমরা আইসি মনে করেন সকাল 6:00 টা বা 6:30 টা খালি সেই ওষুধ সাড়ে টা সীমা খাইছে

নার্সদের কাছে গেলে নার্সরা শুধু মোবাইল গুলো নিয়ে চেম্বারের ভিতরে যায় সমস্ত সবাই মোবাইল নিয়ে খালি মোবাইল দেবে অথচ আমরা প্রিসক্রিপশন নিয়ে দাঁড়ায় থাকি আমাদেরকে একদম অবহেলা করে